সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবলাতলার শপথ। ষষ্ঠ হিজরির জিলকদ মাস, হজ যাত্রার প্রস্তুতি শুরু হয়েছে আরবের দিকে দিকে। এই মাস থেকে আগামী 3 মাস মক্কা ভূমিতে যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকবে। ভুলে থাকবে মানুষ তাদের দ্বেষ ও দ্বন্দ্বের কথা। এই উপলক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মক্কায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন। ঘোষণা করে দিলেন তার সিদ্ধান্তের কথা। আনন্দ আর উৎসাহের বন্যা বয়ে গেল মদিনায়। নির্দিষ্ট দিন এলো, যাত্রা করলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তার প্রিয় উট কাসওয়ার পিঠে সমাহীন, সাথে 1400 সাহাবা। যোদ্ধা নয়, তীর্থযাত্রীর বেশ তাদের, সঙ্গে কোরবানি 70টি উট। 6 বছর আগে মদিনায় প্রবেশ করার পর এই প্রথম তিনি যাত্রা করলেন মক্কার উদ্দেশ্যে কাবার পথে। তিনি মক্কার সন্নিকটবর্তী আসফান নামক স্থানে পৌঁছে শুনতে পেলেন কুরাইশরা যুদ্ধের জন্য এগিয়ে আসছে। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কোনো যুদ্ধের জন্য আসেননি। তিনি সোজাসুজি কুরাইশদের সম্মুখীন না হয়ে অন্য পথ ধরে মক্কার এক মঞ্জিল দূরে হুদাইবিয়া নামক গ্রামে গিয়ে উপস্থিত। স্থানীয় খোজা গোত্রের দলনেতা বুদাইলের কাছ থেকে তিনি জানতে পারলেন যে কুরাইশরা তাকে কিছুতেই মক্কা প্রবেশ করতে দেবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুদাইলকে মক্কায় পাঠিয়ে কুরাইশদেরকে তার শান্তিকামিতা ও আগমনের উদ্দেশ্যের কথা জানালেন। কিন্তু ফল কিছুই হলো না। মুসলমানদের পর্যবেক্ষণের জন্য উবুয়া ও বেদুয়া গোত্রের দলনেতা সহ কয়েক ব্যক্তি হুদাইবিয়া গ্রামে এলো। তারাও গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদিচ্ছা সম্পর্কে কুরাইশদের অবহিত করল, কিন্তু তাদের গো দূর হলো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সদিচ্ছার নিদর্শন হিসেবে তার প্রিয় উট কাসওয়ার পিঠে কিরাস নামক সাহাবীকে মক্কায় পাঠালেন। কিন্তু এই শুভেচ্ছা তারা জবাব দিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের ক্ষতি সাধন করে। আর কয়েকটি গোত্রের হস্তক্ষেপে কিরাস কোনো রকমে প্রাণ নিয়ে ফিরে এলো হুদাইবিয়ায়। অবশেষে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত উসমানকে কুরাইশদের সাথে কথা বলবার জন্য মক্কায় পাঠালেন। আলোচনার ফলাফল জানার জন্য মুসলমানরা হজরত উসমানের আগমন পথের দিকে চেয়ে রইলেন। গড়িয়ে গেল ঘন্টার পর ঘন্টা, কিন্তু হজরত উসমানের দেখা নেই। দিগন্ত বিস্তৃত শূন্য মরুপথ নির্জনে পড়ে আছে সামনে। উদ্বেগ ও আশঙ্কা ছড়িয়ে পড়ল গোটা কাফিলায়। এমন সময় খবর এলো হজরত উসমান নিহত হয়েছেন। শোকের বিদ্যুৎ তরঙ্গ খেলে গেল প্রতিটি মুসলমানের হৃদয় তন্ত্রীতে। বিশিষ্ট সাহাবী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, ইসলামের অতন্দ্র সৈনিক হজরত উসমানের শোকে মুহ্যমান মুসলমানদের কাছে এটা পরিষ্কার হয়ে গেল, এ তো উসমানের হত্যা নয়, সত্যের হত্যা। সত্য মিথ্যার চিরন্তন বিরোধেরই এ একটা আংশিক প্রকাশ মাত্র। কেন তারা এই আঘাতকে নীরবে সহ্য করে যাবে? উত্তেজনা ও শপথে দৃপ্ত হয়ে উঠল প্রতিটি মুসলমান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃঢ় কণ্ঠধ্বনি হলো, আমাদেরকে অবশ্যই উসমানের রক্তের বদলা নিতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উক্তি হুদাইবিয়ার উপস্থিত 1400 বিশ্বাসী হৃদয়কে আত্মোৎসর্গের প্রেরণায় আকুল করে তুলল।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাবলা গাছের নিচে গিয়ে বসলেন। দৃপ্ত শপথে দৃঢ় 1400 সৈনিক একে একে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে শপথ নিলেন, হযরত উসমান হত্যার বদলা আমরা নেব, আমরা মরে যাব, তবু লড়াইয়ে মাঠ থেকে পিছু হটব না। শত্রু দেশে শত্রু পরিবেষ্টিত অবস্থায় 1400 মুজাহিদ, যুদ্ধের কোনো অস্ত্রশস্ত্রই তাদের কাছে নেই, আছে শুধু আত্মরক্ষার জন্য একটি করে তরবারি। তবু শত্রু মোকাবিলা ও অন্যায়ের প্রতিকারেরই শপথ নিলেন তারা। তাদের এই শপথের নির্ভরতা ছিল অস্ত্রের উপর নয়, ইমানের উপর, ইমানি শক্তির উপর। আর ইমানের শক্তি অস্ত্র বলের চাইতে বহুগুণে শক্তিশালী। বাবলা গাছের সেই শপথটা ক্ষণকাল পরই প্রমাণ করে দিল, প্রমাণ করে দিল অন্যায়ের প্রতিরোধ আর ন্যায়ের প্রতিষ্ঠায় মুসলমানরা যদি আত্মোৎসর্গিত হয়, তাহলে আল্লাহর সাহায্য কত দ্রুত নেমে আসে। মুসলমানদের শপথের কথা যথাসময়ে মক্কায় পৌঁছালো। কুরাইশ বিবেক এবার চঞ্চল হয়ে উঠল। মুসলমানদের প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র না থাকলেও এবং তারা নগণ্য সংখ্যক হলেও তাদের ভীষণ শপথের কথা কুরাইশদের ভীত করে তুলল। তারা মুসলমানদের শৌর্য বীর্য দেখেছে, জেনেছে তারা যে মুসলমানরা না মেরে মারা যায় না। সুতরাং তারা তাদের ভুল সংশোধন করল, বন্দি দশা থেকে ছেড়ে দিল উসমানকে। তার সাথে সাথে কুরাইশরা বাড়িয়ে দিল সন্ধির হাত মুসলমানদের কাছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হুদাইবিয়া গ্রামে এসে সাক্ষাৎ করল কুরাইশ প্রতিনিধিরা। বারবার প্রতিনিধি প্রেরণ এবং পুনঃ পুনঃ অনুরোধ কুরাইশদের যে যুদ্ধ তৃষ্ণা মেটাতে পারেনি, পারেনি তাদের যে বিবেকবোধ জাগ্রত করতে, ঈমান দৃপ্ত বাবলতলার শপথ তা সম্ভব করে দিল। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এমএম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।